আপনারা বিষয়টি এখানে সর্বমহল আছেন, আমি তাদের কাছে তুলে ধরতে চাই। বয়স ও মেয়াদ উত্তীর্ণ প্রার্থীগণের নিয়োগের নিমিত্তে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি সুপারিশকৃত বিষয়ে আইনি মতামত গ্রহণ, এরকম একটি শিরোনাম দিয়ে আইনি মতামত গ্রহণ চলছে। এটা হাস্যকর নয় কি? যাদের লেখাই থাকে বয়স ও মেয়াদ উত্তীর্ণ, তাদের জন্য আবার আইনি মতামত কি প্রয়োজন আছে? তাহলে এটা কিসের ছলনা? এটা কিসের প্রহসন যে আজকে যাদের বয়স মেয়াদ উত্তীর্ণ দেখাচ্ছেন নিজেরাই, তাদের জন্য আবার আইনি মতামত গ্রহণ করছেন, সময় ক্ষেপণ করছেন, কালক্ষেপণ করছেন, অপকৌশল করছেন, অথচ নিয়োগের কার্যক্রম করছেন না। ধিক্কার জানাই এমন সিস্টেমকে। গতকাল আপনারা জানেন, আজকে আরো আমরা গত বিশে সেপ্টেম্বর আমরা না সরি বিশে অক্টোবর এই জাতীয় প্রেস ক্লাবে আমরা আইন উপদেষ্টার সাক্ষাতের জন্য যখন রওনা হব, তখন প্রশাসনের সহযোগিতায় আমরা আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলাম। তিনি আমাদের মৌখিক আশ্বাস দিয়েছিলেন। তিনি বলেছিলেন আপনাদের বিষয়ে দুই তিন দিনের মধ্যে আইনি মতামত শেষ হবে, আমি অবশ্যই আপনাদের বিষয়ে পজিটিভ মতামত দেব যাতে আপনাদের নিয়োগটা হয়। আমি তারপরও স্যারকে বলেছিলাম যে স্যার, সুপারিশ যেহেতু হয়েছে, উপদেষ্টা মহোদয় বলেছেন, অনুমোদনও দিয়েছেন, আপনি যদি একটা অনুমতি দেন তাহলে আইনি জটিলতা থাকবে না, আমাদের সবার নিয়োগ হয়ে যাবে। সেটা জানার পরে আইন উপদেষ্টা বলেছিলেন আমি অবশ্যই আপনাদের পক্ষে কর্তা পজিটিভ মতামত দেব। এরকম মৌখিক আশ্বাস পাওয়ার পরও দীর্ঘ দিনেও কিন্তু কোনো কার্যক্রম দ্রুত হচ্ছে না। প্রতিনিয়ত আমরা সচিবালয়ে যাচ্ছি, শিক্ষা মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ে যাচ্ছি, আইন মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়, সেখান থেকে ntrca, এভাবেই আমরা ঘুরে চলেছি, কিন্তু সমাধান আর হচ্ছে না। সুতরাং সেই জায়গা থেকে আমরা গত তেরোই নভেম্বর রোজ বুধবার এখানেই অবস্থান কর্মসূচি পালনের সময় যখন সচিবালয়ের অভিমুখে লং মার্চ পালনের সময় প্রশাসনের বাধার সম্মুখীন হই এবং সেইখানে প্রশাসন আমাদের সহযোগিতা করেন। তারা আমাদের সাতজন প্রতিনিধিকে নিয়ে শিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর সমমর্যাদার আমিনুল ইসলাম স্যারের সাথে সাক্ষাৎ করান এবং আলোচনার ব্যবস্থা করে দেন।
আমাদের বিশেষ সহকারী মহোদয় আমাদের এতটুকু আশ্বাস দিয়েছেন যে আপনাদের বিষয়টি আমি কোথায় কিভাবে আছে সেটা আমি আগে খোঁজ করব আজকে, এবং আপনাদের বিষয়গুলো আমি সব কিছু অবজার্ভ করে পর্যালোচনা করে আমি কালকের মধ্যেই আপনাদেরকে জানাবো আপনাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হলো। আমরা মহোদয়কে সম্মান রক্ষার্থে সেদিন কালকের কর্মসূচি বন্ধ ঘোষণা করি, কিন্তু এইখানে যারা আছেন তারা সবাই এত দীর্ঘদিন নিয়োগ বঞ্চিত থাকার কারণে তারা অত্যন্ত কষ্ট করে জীবনযাপন করে। একবার ঢাকায় এসে তাকে আবার ফিরে যেয়ে ঢাকায় আসার খরচ জোগাড় করা তাদের জন্য কষ্টকর হয়ে পড়ে। তাই এখানে যারা ছিল তাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আজকে কি সিদ্ধান্ত হবে, আজকে কি সিদ্ধান্ত হবে সেটা আগে জানবো, এবং যদি পজিটিভ হয় আমরা অবশ্যই আমাদের বাড়ি ফিরে যাব। যদি কোনো সিদ্ধান্ত বা আমাদেরকে সুনির্দিষ্ট প্রজ্ঞাপন না দেয় তাহলে আমরা সচিবালয়ের অভিমুখে আজকে আবারও লং মার্চ পালন করব। সেই
আর নাই প্রশাসন, আর নাই প্রশাসন, আর নাই প্রশাসন, আর নাই প্রশাসন। দিদি, জীবন দিয়ে দিব, নাহলে চাকরি দিব, জীবন নিয়ে নিব।
আজকে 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 আপনারা জানেন যে আমাদের একটাই দাবি, একটাই দাবি, সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। এক দফা এক দাবি, প্রজ্ঞাপন জারির দাবি। এবং আজকে আর একটা জিনিস বলি, আমরা নিয়োগের দাবি রেখেছি, কিন্তু নিয়োগ কিভাবে ওনারা দেবেন সেই সিদ্ধান্ত অবশ্যই মন্ত্রণালয় নেবেন, মাননীয় উপদেষ্টা নেবেন, মাননীয় উপদেষ্টা বিশেষ সহকারী নেবেন, সচিবরা নেবেন, আমরা সেখানে বাধা সৃষ্টি করব না। কিন্তু নিয়োগ আমাদের দিতে হবে, এটার কোনো বিকল্প আর কিছু নাই। এবং যতক্ষণ এই নিয়োগ না দেবেন আমরা কিন্তু কেউ মাঠ ছেড়ে চলে যাচ্ছি না, আমরা মাঠে অবস্থান নেব এবং এই নিয়োগের জন্য জীবন মরণ যুদ্ধ করব, আমরণ যুদ্ধ করব। যদি আমাদের কাউকে মরতে হয় মরব, কিন্তু আমাদের স্বপ্নের পেশায় নিয়োগের জন্য আমরা যা আমাদের পক্ষ থেকে যত দূর যাওয়া যায় আমরা যেতে রাজি আছি, তবে প্রজ্ঞাপন জারি করে ছাড়বো।
আজকে আমরা বারোটার পরে অবশ্যই, যেহেতু আমাদের সময়টা দিয়েছিল, গতকাল আমরা দুপুরে সাক্ষাৎ করেছি, আলোচনা হয়েছে, তারা একটা দিন সময় চেয়েছিলেন, আমরা একটা দিন সময় দিয়েছি। আজকে দুপুরের আগেই আমরা ফোন করব, আমাদের বিষয় নিয়ে তারা কি ভাবছে সেটা জানবো। যদি পজিটিভ হয় তাহলে সব ঠিক আছে, যদি নেগেটিভ হয় আমরা সবাই অভিমুখে যাত্রা শুরু করব। সবাই রাজি আছেন? লড়তে রাজি আছেন? লড়াই করতে রাজি আছেন? প্রজ্ঞাপন নিতে রাজি আছেন? তাহলে অটুট বিশ্বাসে থাকবেন। আপনারা সবাই একটাই দাবি নিয়ে থাকেন, আজকে সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। আজকে আমাদের নিয়োগের সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। আজকে আমাদেরকে তারা নিয়োগের আওতায় আনতে হবে। আমরা কোনো কিছু জানতে চাই না। তারা যে আইনের আওতায় আমাদের ফেলেছে সেই আইন আমাদের জন্য ছিল না, সেটা ছিল দু হাজার পনেরো সালের আইন, যেটা তেরোতমদের ক্ষেত্রে প্রযোজ্য। অথচ তারা জোরপূর্বক আমাদেরকে সেই আইনের আওতায় ফেলে নিয়োগ বঞ্চিত করেছে। আমাদের যে আইনের আওতায় আমরা পাশ করেছি সেই আইনের আওতায় আমাদেরকে নিয়োগ সম্পন্ন করতে হবে। সকলকে ধন্যবাদ জানাবো। সেই সাথে বলবো আপনারা অনড় থাকবেন, আপনারা মনোবল প্রস্তুত রাখেন। আমরা বারোটার পরে সংবাদ জানতে পারবো, সেই সংবাদের প্রেক্ষিতে কিন্তু আমরা সিদ্ধান্ত নেব আমরা কি করতে যাচ্ছি। কাপড়ের কাপড় যারা এনেছেন রেডি রাখেন, যারা মরণ পর্যন্ত লড়াই করতে চান তারা প্রস্তুত থাকেন। আজকে হবে লড়াই, আজকে হবে যুদ্ধ ঘোষণা, আজকে নিয়োগের ঘোষণা চাই। সুস্পষ্ট ঘোষণা ছাড়া আমরা লড়ছি না। সংখ্যায় অল্প হতে পারি, মনোবলে অনেক বেশি কঠিন। তাই আমাদের মনোবল কোনো অবস্থাতেই কোনোভাবেই দুর্বল করা যাবে না। আমরা এই অল্প সংখ্যক লোক নিয়োগের লড়াইয়ে নেমেছি এবং নিয়োগ ছিনিয়ে ঘরে ফিরব।
দিদি, আপনার নাম পরিচয়টা বলেন একটু। আপনার নাম পরিচয়টা একটু বলেন।
ntrca এর নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী, সংগঠনের সভাপতি, আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আমরা একটাই দাবি নিয়ে এসেছি, সেটা হলো এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত নিয়োগের জন্য সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে। এবং আজকে প্রজ্ঞাপন জারি করতে হবে, নিয়োগের সুস্পষ্ট ঘোষণা দিতে।